আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমি আজকে কথা বলবো LK1900B computerise batik machine সম্পর্কে। এই মেশিনের গুরুত্বপূর্ণ কয়েকটি এরর সম্পর্কে আলোচনা করব এবং এই এররগুলো কেন আসে এবং খুব সহজে কীভাবে সমাধান করা যায় ডিটেলস আকারে আলোচনা করব এবং স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এরকম আরও অনেক এরর সম্পর্কে ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন।
এখন আমরা কথা বলবো Error 17 নিয়ে। মেশিন মেমোরি ক্যাপাসিটি ওভার থাকলে Error 17 দেখায়। Error 17 মানে হচ্ছে মেশিনের ইন্টারনাল মেমোরি পূর্ণ হয়ে গেছে। এটি মেশিন নিজস্ব ডেটা স্টোরেজ, যেখানে ডিভাইস বা সেটিং সেভ করা হয়। অনেক ডিজাইন একসাথে সেভ করা হয়েছে, অপ্রয়োজনীয় ফাইল ডিলিট করা হয়নি। মেশিনের রেজিস্টার না দিয়ে অনেক সময় কাজ করার ফলে মেশিনের মেমোরি ফুল হয়ে যায়, যার কারণে Error 17 দেখায়। সমাধানের প্রথমে পুরাতন ডিজাইনগুলো মুছে ফেলতে হবে বা ডিলিট করে দিতে হবে। রিসেট দিয়ে মেশিন রিফ্রেশ করতে হবে। মেমোরির সর্বোচ্চ কতটি ডিজাইন সেভ করা যায় তা বুঝে সীমিতভাবে ডিজাইন সেভ করে রাখলেই আমাদের Error 17 সমস্যাটি সমাধান হবে।
সর্বশেষে টেকনিশিয়ানদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, মেশিনে যে কোনো এরর আসুক না কেন অবশ্যই নিজে একবার মেশিনের সবগুলো কানেক্টর খুলে এবং এয়ারের মাধ্যমে পরিষ্কার করে একবার লাগিয়ে দেখতে হবে সমস্ত এররগুলো রিমুভ হয় কিনা বা এররগুলো চলে যায় কিনা, এবং এরপরেও যদি না যায় তাহলে অবশ্যই আমরা সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে এই এররগুলো সমস্যার সমাধান করতে পারবো।
এখন আমরা কথা বলবো Error 19 সম্পর্কে। Error 19 ফাইল সাইজ ওভার হয়ে গেলে Error 19 দেখায়। Error 19 দেখা যায় যখন মেশিন যে ডিজাইনটি ইউএসবি থেকে লোড করতে চাইছেন সেটি সেলাইয়ের সংখ্যা 20,000-এরও বেশি। যেমন ডিজাইনটি অনেক বড়, কম্পিউটার সফটওয়্যারের ডিজাইন বানানোর সময় সাইজ সঠিকভাবে চেক করা হয়নি, যার কারণে Error 19 দেখায়। সমাধানের প্রথমে ডিজাইনের সফটওয়্যার ওপেন করে সেলাইয়ের সংখ্যা কমিয়ে নিতে হবে। প্রয়োজন হলে ডিজাইনটি ভেঙে দুই ভাগে নিতে হবে। এরপরে ছোট ডিজাইন মেশিনে ভালোভাবে লোড করা যায় এবং সর্বশেষ রিসেট দিয়ে মেশিন রিস্টার্ট করলেই এই এরর সমস্যাটি সমাধান হবে। এই ধাপে ধাপে আমরা কাজ করলে Error 19 সমস্যাটি আমরা সমাধান করতে পারবো।
সর্বশেষে টেকনিশিয়ানদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, মেশিনে যে কোনো এরর আসুক না কেন অবশ্যই নিজে একবার মেশিনের সবগুলো কানেক্টর খুলে এবং এয়ারের মাধ্যমে পরিষ্কার করে একবার লাগিয়ে দেখতে হবে সমস্ত এররগুলো রিমুভ হয় কিনা বা এররগুলো চলে যায় কিনা, এবং এরপরেও যদি না যায় তাহলে অবশ্যই আমরা সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে এই এররগুলো সমস্যার সমাধান করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রশ্ন এবং শেয়ার করে অন্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন কম্পিউটারের সুইং মেশিনের প্রোগ্রাম নাম্বার ও এরর সম্পর্কে জানতে এখনই ফলো করুন Workman to Winner BD Facebook page.
এবং আমার YouTube channel Workman to Winner BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।